আজকের এই ভিডিওটিতে আমি এমন পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেই পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয়কে যদি আপনি আপনার ছোট ইউটিউব চ্যানেলের মধ্যে মেনে কাজ করেন, তাহলে কিন্তু আপনার ছোট ইউটিউব চ্যানেলের গ্রোথ কিন্তু অনেকটা বেড়ে যেতে পারে। যে কোনো সময় কিন্তু আপনার ছোট ইউটিউব চ্যানেলটি কিন্তু রকেটের স্পিডে ছুটে কিন্তু ভাইরাল পর্যন্ত হয়ে যেতে পারে। সো আপনি যদি একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য, কারণ এই পাঁচটি সিক্রেট বিষয় কিন্তু কোনো বড় ইউটিউবার কিন্তু আপনাকে বলবে না। তাই বারবার বলছি, এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আপনার ছোট ইউটিউব চ্যানেলের জন্য এই পাঁচটি সিক্রেট বিষয় কিন্তু অনেক অনেক উপকারে আসবে। তো চলুন ভিডিওটি শুরু করছি। তার আগে আপনারা যদি ভিডিওটিতে এখন একটা লাইক না করে থাকেন তাহলে একটা লাইক করে দিন এবং চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন প্রতিনিয়ত ইউটিউব টিপস, ট্রিক্স এবং আর্নিং রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করছি। তো চলুন আপনার ছোট ইউটিউব চ্যানেলের মধ্যে প্রথমেই যে বিষয়টিকে লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে, এক নম্বর হচ্ছে recognise your top performing videos across all format. মানে হচ্ছে সমস্ত ফরম্যাট জুড়ে আপনার চ্যানেলের সেরা পারফর্মিং ভিডিওগুলিকে চিনুন। আপনার ছোট ইউটিউব চ্যানেলের মধ্যে যে ভিডিওগুলি ভালো পারফর্ম করেছে সেই ভিডিওগুলিকে ভালোভাবে অ্যানালাইজ করার কথা বলা হয়েছে কিংবা ভালোভাবে চেনার কথা বলা হচ্ছে। কারণ সেই ভালো পারফর্ম করা ভিডিওগুলিকে যদি আপনি আবারও বেশি বেশি ইনফরমেশান যুক্ত করে সেই একই টপিকের ওপর যদি আপনি আবারও আপনার চ্যানেলের মধ্যে নিয়ে আসেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলের অডিয়েন্সরা সেই ভিডিওগুলিকেও মনোযোগ দিয়ে দেখবে, যার ফলে কিন্তু আপনার ছোট ইউটিউব চ্যানেলটি কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু গ্রো করবে। দু নম্বরে যে বিষয়টিকে আপনার ছোট ইউটিউব চ্যানেলের মধ্যে সবসময় লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে get to know your best performing playlist, post and info cards. মানে আপনার ছোট ইউটিউব চ্যানেলের মধ্যে সেরা পারফরমেন্স প্লেলিস্ট, পোস্ট এবং তথ্য কার্ড সম্পর্কে ভালোভাবে জানুন। আপনার ছোট ইউটিউব চ্যানেলের মধ্যে যে প্লেলিস্টগুলিকে তৈরি করেছেন সেই প্লে লিস্টের আন্ডারে যে ভিডিওগুলি রয়েছে সেই ভিডিওগুলিকে অডিয়েন্সরা দেখছে কি দেখছে না, কিংবা যদি সেই ভিডিওগুলিকে দেখে থাকে তাহলে কেনই বা সেই ভিডিওগুলিকে অডিয়েন্সরা দেখছে সেটা আপনাকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। এমনকি আপনার ছোট ইউটিউব চ্যানেলের মধ্যে আপনি যে কমিউনিটি পোস্টগুলিকে করছেন সেই কমিউনিটি পোস্টে আপনি কীরকম লাইক পাচ্ছেন, ডিসলাইক পাচ্ছেন, এগুলিকে আপনাকে ভালোভাবে ফলো করতে হবে। এবং ভিডিওর মধ্যে যে ভিডিও কার্ডগুলিকে অ্যাড করছেন সেই ভিডিও কার্ডগুলির মাধ্যমে অডিয়েন্সরা আপনার ভিডিওটিকে দেখছে কি দেখছে না, এই সমস্ত কিছু বিষয়কে আপনাকে ভালোভাবে অ্যানালাইজ করতে হবে। এই বিষয়গুলিকে যদি আপনি ভালোভাবে অ্যানালাইজ করতে পারেন তাহলে কিন্তু আপনার ছোট ইউটিউব চ্যানেলটিকে আপনি খুব সহজে কিন্তু গ্রো করাতে পারবেন। তিন নম্বরে যে বিষয়টিকে আপনার ছোট ইউটিউব চ্যানেলের মধ্যে লক্ষ্য করতে হবে সেটি হচ্ছে understand which end screen got the most click and why.
আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে আপনি যে ভিডিওগুলিকে আপলোড করছেন সেই ভিডিওগুলির শেষে বা এন্ড স্ক্রিনে যে ভিডিওগুলিকে আপনি অ্যাড করছেন সেই ভিডিওগুলিকে অডিয়েন্সরা ক্লিক করে দেখছে কি দেখছে না সেটা আপনাকে ভালোভাবে বুঝতে হবে। আর যদি এন্ড স্ক্রিনে সেই ভিডিওগুলিকে অডিয়েন্সরা ক্লিক করে দেখে তাহলে কেনই বা তারা সেই ভিডিওগুলিকে দেখছে, এই বিষয়টিকে আপনাকে ভালোভাবে অ্যানালাইজ করতে হবে। দেখুন, আপনার চ্যানেলের ভিডিওর এন্ড স্ক্রিনে যে ভিডিওগুলিকে অ্যাড করছেন সেই ভিডিওগুলিকে অডিয়েন্সরা ক্লিক করে দেখা মানেই হচ্ছে আপনার সেই ভিডিওগুলিকে অডিয়েন্সরা বেশি বেশি করে পছন্দ করছে। তাই আপনাকে আপনার ছোট ইউটিউব চ্যানেলের মধ্যে সেই ধরনের ভিডিও বেশি বেশি করে আপলোড করতে হবে, আর তাহলেই দেখবেন আপনার ছোট ইউটিউব চ্যানেলটি খুব তাড়াতাড়ি কিন্তু গ্রো করবে। চার নম্বরে যে বিষয়টিকে আপনার ছোট ইউটিউব চ্যানেলের মধ্যে বেশি বেশি করে আপনাকে লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে না which post of the video gadget your audience. এই বিষয়টি হচ্ছে আপনার ছোট ইউটিউব চ্যানেলের জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। দেখুন, আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে আপনি যে ভিডিওগুলিকে আপলোড করছেন সেই ভিডিওগুলির মধ্যে থেকে কোন কোন ভিডিওগুলিকে অডিয়েন্সরা বেশিক্ষণ ধরে ওয়াচ করছেন সেটা আপনাকে ভালোভাবে বুঝতে হবে। কারণ সেই বেশিক্ষণ ধরে দেখা ভিডিওগুলির ওপর যদি আপনি আবারও বেশি বেশি করে ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলের অডিয়েন্সরা সেই ভিডিওগুলিকেও বেশিক্ষণ ধরে ওয়াচ করবেন, যার ফলে কিন্তু আপনার ছোট ইউটিউব চ্যানেলটি কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু গ্রো করবে। দেখুন, আপনি যদি আপনার মোবাইল থেকে ওয়াইটি স্টুডিও অ্যাপটিকে ওপেন করে নিচে অ্যানালিটিক্স এটার উপর টাচ করেন, তারপর ওপরে যদি আপনারা কন্টেন্ট সেকশনে আসেন এবং এই কন্টেন্ট সেকশনে আসার পর যদি আপনারা একটু নিচের দিকে আসেন তাহলে আপনারা দেখতে পাবেন কি মোমেন্টস ফর অডিয়েন্স রিটেনশন। এই জায়গাটিতে এলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন যে আপনার চ্যানেলের কোন কোন ভিডিওগুলিকে অডিয়েন্সরা বেশিক্ষণ ধরে ওয়াচ করছেন এবং এই বেশিক্ষণ ধরে দেখা ভিডিওগুলির ওপর আপনাকে বেশি বেশি করে ভিডিও আপলোড করতে হবে, আর তাহলেই কিন্তু আপনার ছোট ইউটিউব চ্যানেলটি খুব তাড়াতাড়ি কিন্তু গ্রো করবে। এবং পাঁচ নম্বরে ফাইনালি যে বিষয়টিকে আপনার ছোট ইউটিউব চ্যানেলের মধ্যে আপনাকে লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে see which one of your short got remix the most. দেখুন, আপনার ছোট ইউটিউব চ্যানেলের মধ্যে আপনি যে ভিডিওগুলিকে আপলোড করছেন সেই ভিডিওগুলির মধ্যে থেকে কোন কোন জায়গাগুলিকে শর্ট আকারে রিমিক্স করা হচ্ছে সেটা আপনাকে সবসময় নজর রাখতে হবে। কারণ আপনার চ্যানেলের সেই শর্ট আকারে রিমিক্স করা ভিডিওগুলিকেই অডিয়েন্সরা বেশি বেশি করে পছন্দ করছে। তাই আপনাকে নেক্সট টাইম সেই শর্ট আকারে রিমিক্স করা ভিডিওগুলির ওপর আবারও ভিডিও নিয়ে আসতে হবে, আর তাহলেই দেখবেন আপনার চ্যানেলের অডিয়েন্সরা সেই ভিডিওগুলিকেও হান্ড্রেড পারসেন্ট দেখবে, যার ফলে কিন্তু আপনার ছোট ইউটিউব চ্যানেলটি কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু গ্রো করবে। তো এই পাঁচটি বিষয়কে যদি আপনি আপনার ছোট ইউটিউব চ্যানেলের মধ্যে মেনে কাজ করেন তাহলে কিন্তু আপনার ছোট ইউটিউব চ্যানেলটি কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু গ্রো করবে। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটিতে প্রথম এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।